যে বংশধরটা আসছে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার পরিবারের একটা অংশ থেকে আমাদের এইখানে এখানে চলে আসছে। পঁয়তাল্লিশ সালে তো রেজিস্টারটা বিলুপ্ত ঘোষণা করে, তার আগে এখানে আপনি এই বাড়ির সামনে থেকে কোনো কেউ স্যান্ডেল পরে যেতে পারতেন না এবং ছাতি মাথায় দিয়ে যেতে পারতেন না।
বরগুনা জেলার বেতাগী উপজেলার একটি শান্ত গ্রাম, কিন্তু এই নীরবতার মাঝে লুকিয়ে আছে এক রাজকীয় অতীত, মিয়া জমিদার বাড়ি। আজ আমরা ঘুরে দেখব এই শতবর্ষী বাড়ি, জানবো এর ইতিহাস এবং কথা বলবো সেই পরিবারের একজন সদস্যের সঙ্গে যিনি আজও এই ঐতিহ্য ধরে রেখেছেন। এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল প্রায় আঠারোশো সালের শেষ দিকে। তখন বরগুনা জেলা জমিদার সমাজ ছিল খুবই প্রভাবশালী। মিয়া পরিবারের পূর্বপুরুষরা ছিলেন শিক্ষিত, দানশীল এবং সমাজসেবায় অগ্রগামী। এই জমিদার বাড়ি ছিল তাদের প্রশাসনিক কেন্দ্র এবং অতিথালয় এবং সাংস্কৃতিক মিলনস্থান। বাড়ির এই অংশে দেখছেন পুরনো ইটের কারুকাজ, সময়ের প্রমাণ যেন এখনো দেয়াল জুড়ে আঁকা। সেই পুরনো তিনশো বছরের দেয়ালগুলো মনে হচ্ছে এখন আমাদের সাথে কথা বলে।
ওটা দেখে আমরা ভয় পাইছি, এই জন্য আমি ভিতরে ঢুকতে ভয় লাগতেছে ভাই, সত্যি কথা। মানে আমার হার্টবিট বেড়ে গেছিলাম একটা পজিশন। আমি আবার একটু দেখি ভাই যা আছে কপালে। আসেন। আচ্ছা যা ভাই, যা আছে কপালে। আমরা হচ্ছে ভিতরে কি আছে এটা দেখতে হবে। একটা বড় একটা সুড়ঙ্গ এরকম, হয়তো এখান দিয়ে ভাঙছে, ভাঙে হয়তো দেখছে কিছু একটা বা কিছু এরকম। মানে এই যে লাইট দিয়ে দেখতেছি, কিন্তু ভিতরে দেখাও যায়। ভয়ও লাগতেছে ভাই, চরম আকারে ভয় লাগতেছে কিন্তু।
এই যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেই পুরনো তিনশো বছরের দেয়াল। এখনো কারুকাজ অনেকটাই অক্ষত রয়েছে, কিন্তু প্রায় বিল্ডিংই এখন ধ্বংসের স্তূপ বা ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এইসব দৃশ্যগুলো দেখে সেই পুরনো জমিদার তিনশো বছরের দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন, এই যে উপরে যে গাছগুলো হয়েছে সেই গাছের শিকড়গুলোই দেখেন, এই যে শিকড়ে, এই শিকড়গুলো, শিকড়গুলো হচ্ছে এই প্লাস্টার গুলো নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, ঠিক আছে। এইটা হচ্ছে হয়তো ভিন্নভাবে লাগানো, এই যে ডিজাইন, এই যে ডিজাইনটা, কিন্তু এখনো হচ্ছে এই উপরের প্লাস্টারটা যখন পড়ে যাবে তখন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে আমি মানে অবাক ভাই, এখানে আসার পরে আমাদের আশেপাশে আমাদের জেলার বরগুনা জেলার ভিতরে যে এমন কিছু জায়গা আছে এটা আসলে আমি কখনোই কল্পনা করতে পারিনি। মানে আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলেন মানে আরো কিছু হচ্ছে দেখাতে পারবো, একবারে হচ্ছে রিয়েলিটিটা জিনিসটা হচ্ছে আপনাদেরকে বোঝাতে পারবো যে সেই দুইশো বছর আগের জমিদাররা কেমন ছিল, তাদের জীবনযাপন কেমন ছিল। এই যে দেখেন দরজাটা কিন্তু তেমন বেশি পাশে না, এবং দরজার হচ্ছে এই যে তখন হচ্ছে যে ইয়ে ছিল, এই যে লোহাটা, এই দেখেন এই এই ছাদগুলো কিন্তু হচ্ছে আপনার একবারে আস্ত আস্ত ইট, এই যে ইটের মানে ইটের মতন এরকম কিছু একটা, সেগুলো হচ্ছে পার্ট বাই পার্ট বসানো, দুই পার্টে বসানো এরকম হচ্ছে। এরপর মাঝখানে হচ্ছে আবার আপনার কাঠ দিয়ে চেরার মতন দেয়া, হ্যাঁ, এরপরে দিকলা বিলে হচ্ছে আবার দেয়া। মানে আজব কাণ্ড ভাই। এই জিনিসগুলো আমাদের স্মৃতি বা ইতিহাস বর্ণনা করে, ইতিহাসের এক বিচলিত জিনিস। দেন প্রত্যেকটা দরজার সাথে তারা কতটা ইসলামিক মাইন্ডের ছিল, আমি এটা দিয়ে হয়তো বোঝার বোঝানোর চেষ্টা করি যে আসলে তারা কিরকম ইসলামিক মাইন্ডের লোক ছিল। প্রত্যেকটা দরজার সাথে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই দুশো বছর আগের জিনিসটা কত সুন্দর করে লেখা দেখেন, এবং স্পষ্ট, একবারে স্পষ্ট। আপনারা হয়তো ক্যামেরা আপনাদেরকে বোঝাতে পারি না না পারি, বাস্তবে হচ্ছে যদি আপনি কখন আসেন, এবং প্রত্যেকটা এখানে কিন্তু দেখেন শিকড়, শিকড় প্রত্যেকটা জায়গায় কিন্তু শিকড়ে একবারে জর্জরিত হয়ে গেছে। যে শিকড়, এগুলো কিন্তু শিকড়, এই যে দেখেন এই শিকড়, শিকড় হওয়ার কারণে বিল্ডিংটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাইতেছে। আসলে আমরা চাইবো যে এগুলো হচ্ছে অক্ষত রাখা, কারণ ইতিহাস কখনো বিলুপ্তি হয় না। এগুলো আমাদের বরগুনা জেলার জন্য আমি মনে করি একটা ঐতিহ্যময় অধ্যায়।
বর্তমানে এই জমিদার বাড়ির যারা সব থেকে বেশি বয়স্ক তারা হচ্ছে সিক্স জেনারেশন। আমরা এই জেনারেশনের সাথে কথা বলবো এবং এই জমিদার বাড়ির আরো কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, মিরাজ খান, কাউনি মিয়াবাড়ি, বেতাগী থানা, বরগুনা ডিস্ট্রিক্ট। আমার জানা মতে আমি এখন ছয় জেনারেশনে আছি। আমাদের এই বরিশাল বিভাগে আমাদের বংশধরটা আসছে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার পরিবারের একটা অংশ থেকে আমাদের এইখানে এখানে চলে আসছে। এবং এটার এরা চার ভাই ছিল, চার ভাইয়ের ভিতরে সবচেয়ে ছোট উনি হচ্ছে হাজী এমদাদ খান। হাজী এমদাদ খান উনি এই বাইশটার এই বেতাগী বর মানে ওই সময় মহকুমা ছিল বরগুনা এবং জেলা ছিল পটুয়াখালী। তার আগে ছিল আপনি মেবি সম্ভবত বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ হ্যাঁ। তাই সে সময় হাজী এমদাদ খানের তিন ছেলে, বড় ছেলে হচ্ছে আবি আবদুল্লাহ খান, মেজো ছেলে হয়েছেন খান সাহেব আলহাজ আব্দুল আজিম খান, আর ছোট ছেলে আব্দুর রহমান খান, যাকে ডাকনাম নুর মিয়া। তো এই আবি আবদুল্লাহ খান যে ওনার বড় ছেলে, এই এলাকায় বাইশটা কাছারি নাইব ছিলেন, মানে বাইশটা তহসিলদারে। আগে ওই তহসিলদার, যেমন এখন আমরা তহসিলদারে খাজনা দিই, সে সময় এই আবি আবদুল্লাহ খানের এখানে আপনারা এসে বাইশটা কাছারি এসে এখানে খাজনা দিত। এবং তার যে মেজো ছেলে উনি এসেছেন আপনার খান শাহ খান সাহেব আব্দুল আজিম খান, ডাকনাম কাঞ্চন মিয়া। উনি ডিএসপি কাঞ্চন মিয়া হিসেবে পরিচিত, বরিশালে ছিলেন সে ব্রিটিশ পিরিয়ডের সময়। আর ওনার ছোট ছেলে যে আব্দুর রহমান খান বলছেন, ওনার ডাকনাম হচ্ছে নুরু মিয়া। উনি ওই আমলের এমএলএ ছিলেন। আমাদের পুরান বাড়ি, কাউনি মিয়া বাড়ি পুরান বাড়ি, যেটা আপনারা হয়তো ওইখানে দেখে আসছেন, ওখানে আমাদের আগে বাড়ি ছিল। ওই বাড়িটার বয়স প্রায় তিনশো আট রানিং চলতেছে। আর এখন যেখানে বসে আপনাদের সাথে আমি কথা বলতেছি, এটা বয়স হচ্ছে একশো ছিয়াশি বছর রানিং চলতেছে। তাই এই যে তার বংশধর থেকে ওই আবি আবদুল্লাহ খানের এক ছেলে, ওনার একই ছেলে শাহজাদা আব্দুল মালেক খান, উনি ছিলেন দক্ষিণবঙ্গের এই মন্ত্রী, উনি প্রথম এখানে হয়েছেন আমার জানা মতে। বাকি এলাকা হয়েছে কিনা আমি I don't know. পঁয়তাল্লিশ সালে তো আপনার এস্টেটটা ই হয়ে যায়, বিলুপ্ত ঘোষণা করে। তার আগে এখানে আপনি এই বাড়ির সামনে থেকে কোনো কেউ স্যান্ডেল পরে যেতে পারতেন না এবং ছাতি মাথায় দিয়ে যেতে পারতেন না। হয়তো মানুষের মুখে আপনারা শুনতে পাচ্ছেন। এবং আমরা কারো কোনো জমি অসৎভাবে বা কারো জমি কোনো অন্যায়ভাবে আমরা নিই না। আমাদের যেটা আপনার আল্লাহ দিচ্ছেন শুক্রিয়া। সেটা হচ্ছে জমি প্রায় আমাদের বেতাগী উপজেলা এবং বরগুনা ডিস্ট্রিক্টের ভিতরে এখনো ই করতে গেলে পাঁচ থেকে সাতশো সাতশো একর আপনার জমি আছে, যেটা এখানে যারা আছে তারা সব বলতে পারবেন।